এই মুহূর্তে যে খবরের দিকে নজর থাকবে, বসিরহাট আদালতে শেখ শাহজাহানের নামে চার্জশিট। 38 পাতা চার্জশিট দিলেও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। চার্জশিটে ফারুক আকঞ্জির বিরুদ্ধেও 212 ধারায় অভিযোগ। এই ফারুক আকঞ্জি শেখ শাহজাহানকে আশ্রয় দিয়েছিল এমনটাই খবর। এরই পাশাপাশি আরো একাধিক অভিযোগ রয়েছে। আরো বিস্তারিত গোটা বিষয়টা জেনে নেওয়ার চেষ্টা করব। মেঘা আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছে। আমি মেঘার কাছে যাওয়ার চেষ্টা করব। মেঘা, ঠিক কি কি আপডেট রয়েছে এই মুহূর্তে?
একেবারেই দেখো, শেখ শাহজাহানের বিরুদ্ধে একদিকে যেরকম এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা প্রথম চার্জশিট পেশ করেছে গতকাল, সেরকমই কিন্তু এবার সিবিআই তরফ থেকেও চার্জশিট পেশ করা হলো বসিরহাট আদালতে। শেখ শাহজাহানের নামে 38 পাতার চার্জশিট পেশ করেছে তদন্তকারী আধিকারিকরা। আমরা জানি সিবিআই হাতে গ্রেপ্তার হয়েছে শেখ শাহজাহান, শেখ আলমগীর, দিদার বক্স মোল্লা, ফারুক আকঞ্জি এবং চার্জশিটে ফারুক আকঞ্জির বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে এবং ফারুক আকঞ্জি তিনি কিন্তু শেখ শাহজাহানকে থাকার ব্যবস্থা করে দিয়েছিলেন, শেল্টার দিয়েছিলেন, এমনটাও কিন্তু বিস্ফোরক অভিযোগ চার্জশিটে উল্লেখ করা রয়েছে। শেখ আলমগীর তাদেরকে লিডারশিপ অর্থাৎ তাদেরকে কিন্তু মদত দিয়েছিলেন ইডির ওপর হামলার ঘটনায়। এবং আমরা জানি সন্দেশখালী থেকে বেশ কিছুদিন আগেই বেশ কিছু আর্মস উদ্ধার করা হয়েছিল, আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছিল এবং সেই আগ্নেয়াস্ত্রগুলি কোথায় লুকোনো থাকবে এবং সেই আগ্নেয়াস্ত্র কিভাবে ব্যবহার করা হবে এবং কিভাবে আক্রান্ত করা হবে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদের ওপর, সেই বিষয়টি কিন্তু গোটা প্ল্যান মাফিক সাজানো হয়েছিল, এমনটাই চার্জশিটে উল্লেখ করা রয়েছে। এবং ইডি এবং সিআরপিএফ এর ওপর কিভাবে হামলা করা হবে তারও কিন্তু বিষয় কিন্তু এই চার্জশিটে উল্লেখ করেছেন তদন্তকারী আধিকারিকরা।
বেশ, আপাতত ধন্যবাদ মেঘা। মেঘা রায় আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে।